আজকের এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই যে শাওচেন থ্রি বেলির গেটের সামনে চলে আসছে, কিন্তু ওই বেলির সামনে যে গেটটা ছিল ওই গেটটাকে দুইটা হিউম্যান ট্রি প্রোটেক্ট করতেছিল। এখন হিউম্যান ট্রি গুলাকে প্রোটেক্ট করতে দেখে শাওচেন ফ্ল্যাশব্যাকের ভিতরে চলে যায় আর সে এখানে দেখায় যে শাওচেনকে কিভাবে পিটাইছিল, তারা মারতে মারতে বর্তা বানিয়ে দিছিল প্রায়। তাই শাওচেন ভাবে এদের সাথে তো ফাইট করে ভিতরে যাওয়া যাবে না, তাই আমাকে লুকিয়ে যেতে হবে। তারপর সিম শিফট আর আমাদেরকে একটি প্যালেসের সিম দেখানো হয়, যেখানে অনেক লোকজনই দাঁড়িয়েছিল। সেখানে তখন একজন বলে উঠেছে তারা কোথায় এখনো পর্যন্ত আসতেছে না কেন, অনেক দেরি, কালকে আসবো না কি, কালকে আসলে এখনই বলেই তো আমরা কালকে আসতাম। তখনই সেখানে লিঙ্গার চলে আসে আর সে বলে যে আমি আপনাদেরকে এখানে ইনভাইট করেছি কিছু কথা বলার জন্য। আপাতত আপনাদের সবাইকে এখানে আমি ডেকেছি একটি সুপার অ্যালায়েন্স গঠন করার জন্য, যে অ্যালায়েন্সটা থ্রি ভ্যালি এবং আন্ডারসেক্ট মিলে তৈরি করছে। আর এই অ্যালায়েন্সের সাহায্যে আপনাদের উপর যত বিপদ আসবে এই আইল্যান্ডের ভিতরে সবগুলা বিপদ থেকে আমরা সবাই মিলে প্রোটেক্ট করার চেষ্টা করব। এটা শুনে সেখানকার অনেকে নিজেদের মধ্যে কথা বলতে শুরু করে দেয় আর তারা বলে যে সুপার অ্যালায়েন্স, তার মানে এরা আমাদেরকেও তাদের অ্যালায়েন্সে সংযোগ করতে চাইতেছে। এটার উত্তরে আরেকজন বলে যে হ্যাঁ, যদি এই আইল্যান্ডের ভিতরে এত বিপদ থাকে তাহলে আমাদের সর্বপ্রথম ড্রাগন অ্যানসিস্টার্সকে খুঁজে বের করা উচিত। তারপর সিম শিফটার আমাদেরকে ট্রি বেলির সিম দেখানো হয়, যেখানে শাওচেন লুকিয়ে লুকিয়ে ঢুকার চেষ্টা করতেছিল ট্রি বেলির ভিতরে। যখনই সে সুযোগ পায় তখনই ট্রি বেলির ভিতরে সে ঢুকে যায়। তারপর আবার সিম শিফটার আমাদেরকে ওই মিটিং এর ভিতরে আবার আনা হয়। তখনই সেখানে নতুন আরেকজন আসে আর সে বলছে ট্রি বেলির অ্যানসিস্টার্স তো এখানে অনেক বেশি পুরনো, তাই আমার মনে হয় সে ড্রাগন কিং এর লোকেশন জানতে পারে। এটার উত্তরে লিঙ্গার বলে যে হ্যাঁ, আমাদের অ্যানসিস্টার্স অনেক বেশি পুরনো, সে এখানে হাজার বছর ধরে আছে, তাই সে এখানকার সব লোকেশন সম্পর্কে খুব ভালোভাবেই জানে। আর সে এটাও জানে যে ড্রাগন কিং কোথায় আছে। কিন্তু এখানে একটা সমস্যা আছে, আমাদের যে অ্যানসিস্টার্স আছে সে এখন কাল্টিভেশন ফর্মে আছে, যে কারণে সে কোনোভাবে কোনো মুভ করতে পারবে না। তাই তোমাদের পাওয়ার দরকার হবে আমার, যাতে আমি ড্রাগন কিংকে খুঁজে বের করতে পারি। আর একবার যদি ড্রাগন কিংকে আমরা পেয়ে যাই তাহলে আমরা খুব সহজে এই আইল্যান্ড থেকে বের হয়ে যেতে পারবো। আর হ্যাঁ, আমাদের ট্রিবেলের কোনো ইন্টারেস্টই নেই ড্রাগন কিং এর উপর, আর আমরা শুধু ড্রাগন কিং এর সাহায্যে এই আইল্যান্ড থেকে বের হতে চাই। তারপরে তোমরা ড্রাগন কিং এর কি করো ওইটা থেকে আমাদের লাভ নেই। তখনই এটা শুনে আরেকজন বলে যে হ্যাঁ, মেনে নিলাম তোমাদের যে ট্রিবেলি আছে তাদের কোনো ইন্টারেস্টই নেই ড্রাগন কিং এর উপর, কিন্তু এখনকার জন্য এই অ্যালায়েন্সে জয়েন করার জন্য অনেক লোকই আছে, কিন্তু পরবর্তীতে গিয়ে এই ড্রাগন কিংকে আমরা কিভাবে ডিভাইড করে নেব। এটা শুনে কুইনসেন বলেছে এটা তো একদম সহজ, ওই ড্রাগন কিংকে নেওয়ার জন্য যে এলিজিবল হবে সেই নিতে পারবো। এটার উত্তরে সে আবার বলছে তোমার উপর তো আমাদের একদমই বিশ্বাস নেই, তোমার উপর কিভাবে আমরা বিশ্বাস করতে পারি ওটার তো কোনো প্রশ্নই আসে না। তখনই কুইনচেন একটি ইশারা করে দেয়, যে কারণে সেখানে থাকা আরেকজন বলে যে আমি অ্যালায়েন্সের মধ্যে জয়েন হবো, কে কি করে না করে ওটা দেখে আমার লাভ নেই। তখনই কুইনচেন বলে যে এখনকার জন্য তোমরা ড্রাগন আইল্যান্ড এবং ড্রাগন আইল্যান্ডের মধ্যে যে ড্রাগন অ্যানসিস্টার্স আছে তার সম্পর্কে তোমরা খোঁজ নেওয়ার জন্য এখানে এসেছো, কিন্তু আপাতত তোমরা এটা জেনে নাও যে তোমরা যে ড্রাগন কিং এর পিছনে যাবে তাহলে এটা কিন্তু অনেক বেশি রিস্কি হয়ে যেতে পারে, কারণ আপাতত ওই ড্রাগন কিংকে ধরার ক্ষমতা তোমাদের কারোর মধ্যেই নেই, আর ডেমন গোস্টের কথা তো তোমরা ভুলেই যাও। আর হ্যাঁ, সে কিন্তু এখনকার জন্য পাগল হয়ে গেছে, যারে পাইতাছে সামনে তারে কুত্তার মতো পিটাইতাছে। এখন তার নাম শুনে সবার মুখের রং উইরা যায়। এটা থেকে কুইনচেন বলে যে আমি যেরকমটা দেখতে পাচ্ছি তোমাদের সবার চেহারার রং উইরা গেছে, তার মানে তোমরা ওকে নিশ্চয়ই দেখেছো সামনে থেকে।
তখনই তাদের মধ্যে একটা মেয়ে বলে ওঠে যে আমরা সবাই মিলে পার্পল ড্রাগন কিংকে ধরে ফেলেছিলাম। আর তখনই আমাদেরকে ফ্ল্যাশব্যাক দেখানো হয় পার্পল ড্রাগনের, যেখানে তারা ওই পার্পল ড্রাগনকে ধরার চেষ্টা করতেছিল। এর সাথে তারা তাদের স্পিরিচুয়াল পাওয়ার ইউজ করে ওই ড্রাগনকে ধরে ফেলে। তখনই আমাদেরকে তাদের সিম দেখানো হয়, মানে ওই মেয়েটার নাম হলো লানলো, আর সে পুরো টিমের সাথে ওই ড্রাগনকে ধরে ফেলেছিল। তখনই সেখানে একটি শর্ট এসে পড়ে মাটিতে, মানে তাদের পিছনে, সে কারণে চারদিকে ধুলো উড়ে যায়। তখনই আমাদেরকে শর্টের সিম দেখানো হয়, যেখান থেকে অনেক বেশি এনার্জি বেরোচ্ছিল। আর তখনই ওই এনার্জিগুলা যতগুলা বরিয়ার ছিল সবগুলা বরিয়ারকে মেরে ফেলে, শুধুমাত্র ওই মেয়েটাকে বাদে। তখনই ওই শটটার কাছে একজন লোক আসে আর সে তাদেরকে বলে যে তোমাদের এখনো পর্যন্ত যোগ্যতা হয়নি এই ড্রাগনকে নিয়ে নেওয়ার। তখনই ওই ড্রাগন, মানে যে ড্রাগনটাকে তারা তাদের স্পিরিচুয়াল এনার্জির সাহায্যে বন্দি করে রেখেছিল, সেও ততক্ষণে নিজেকে মুক্ত করে ফেলে। তারপর সিমশিপটা আর আমাদেরকে আবারও ওই মিটিংয়ে নিয়ে আসা হয়। এই মিটিংয়ের মধ্যে আরেকজন বলতেছিল তার সাথে এখন আমাদের লড়াই করলে আমাদেরই ক্ষতি হবে, তার সাথে আমাদের কোনো ধরনের কোনো সম্পর্ক রাখা উচিত না, আর এমনিতেও সে অনেক বেশি অহংকার। এর সাথে যারা তার সাথে ফাইট করতে চায় তাদেরকে অনেক খারাপভাবে সে মেরে ফেলে। তখনই কুইংচেন বলে যে আপনারা আপাতত এখন সবাই জানেন যে এই ড্রাগন আইল্যান্ড কতটা বেশি ভয়ঙ্কর, তাহলে আপনাদের কি প্রবলেম আছে আমাদের সুপার অ্যালায়েন্সে জয়েন করতে? তখনই লিঙ্গার বলে যে আপনারা যদি আমাদের সুপার অ্যালায়েন্সে জয়েন করেন তাহলে আপনারা সেফও থাকবেন। তখনই ভিড়ের মাঝখান থেকে একজন বলে ওঠে যে সবকিছু তো ঠিক আছে, কিন্তু এই অ্যালায়েন্সের লিডার কে হবে? তখনই লিঙ্গার বলে যে এটা তো একদম সহজ, এই অ্যালায়েন্সের লিডার হবে আমাদের ট্রি অ্যানসেস্টার্স, কিন্তু আপাতত সে যেহেতু নেই তাই টেম্পোরারি ভাবে আমি এবং কুইংচেন এই অ্যালায়েন্সের লিডার হব। তখনই তাদের মধ্যে একজন বলে যে আমরা তোমাদের অ্যালায়েন্সে জয়েন করতে চাই। আসলে এই সেক্টের নাম হলো ইলিউশন ঘোস্ট সেক্ট। তারপরে আস্তে আস্তে অনেক সেক্টই এই অ্যালায়েন্সের মধ্যে জয়েন হয়ে যায়। তারপর সিম শিফটে আর আমাদেরকে শাওচেনকে দেখানো হয় যে ট্রি বেলির মেইন জায়গায় পৌঁছে গিয়েছিল। তখনই সে সামনে সাদা বিড়ালটাকে দেখতে পায়। এটা দেখে সে বলে এই শয়তানটা এখানে কি করে আবার? কিন্তু এখনকার জন্য ট্রি হিউম্যান এবং বিড়ালটার মধ্যে ফাইট শুরু হয়ে যায়। আর তাদের দুজনের ফাইটে অনেকটা ফানি টাইপের ছিল, যেটা আমার কাছে আপাতত লাগছে অনেকটা ফানি। কিন্তু ওই সাদা বিড়ালটা ওই ট্রি হিউম্যানটাকে খুব সহজে হারায় দেয়। তখনই সেখানে শাওচেন চলে আসে আর সে ওই বিড়ালটাকে এক হাত দিয়ে উঠে নেয় আর সে বলে যে এই পিচ্চি তুমি এখানে কি করো, তুমি জানো না এটা কতটা বেশি ভয়ঙ্কর জায়গা? এটা দেখে ওই বিড়ালটাও শাওচেনের উপর অ্যাটাক করার চেষ্টা করে, কিন্তু শাওচেন ওই বিড়ালটাকে ছেড়ে দেয়। তখনই সে বলে যে এই বিড়ালটা যদি অনেক ছোট কিন্তু এর হাড়গোড় যত আছে সবগুলো অনেক বেশি স্ট্রং আর এর ওরাও অনেক বেশি ভয়ঙ্কর। আমার মনে হয় সে কোন আটা রুটি খায় সে নিজেও হয়তো বা জানে না। তখনই শাওচেন বলে তোমার প্ল্যান কোথায়? এটা শুনে ওই মানে ওই বিড়ালটা একটু ফানি টাইপের করে ফেলে তার মুখটা, আর সে উদাস হয়ে একটি প্লান্টের দিকে তাকায়। আসলে ট্রিটা সেখানেই ছিল, সেখানে এনার্জিও অ্যাবজর্ব করতেছিল। এটা থেকে তো শাওচেন অনেক বেশি অবাক হয়ে যায় আর সে ভাবে যে এই ট্রিটা অনেকটাই মিস্টেরিয়াস, এটা সবসময় শুধু এনার্জি অ্যাবজর্ব করতে থাকে আর নিজেকে গ্রো করতে থাকে। তখনই শাওচেন তাড়াতাড়ি করে ওই ম্যাজিক্যাল লিকুইডটা নিতে যায়, মানে যে ম্যাজিক্যাল লিকুইডটার সাহায্যে সে তার স্কেলেটন বন্ধুদেরকে আবারও জীবিত করতে পারবে।
এর সাথে শাওচেন তার কাছে থাকা একটি পাত্রের সাহায্যে ওই ম্যাজিক্যাল লিকুইড ওই পাত্রে ভরতে থাকে। তখনই ওই সাদা বিড়ালটা শাওচেনকে যখন দেখে তখনও সে শাওচেনের কাছে চলে যায়। আর সেখানে যাওয়ার পর সে যখন ম্যাজিক্যাল লিকুইডটা দেখতে পায় সেও অনেক বেশি খুশি হয়ে যায় এবং সেও খেতে শুরু করে। এখন এসব করার কারণে ওই যে প্লান্টটা ছিল মানে ট্রি, ওইটাও আবার ফেরত চলে আসে ওই সাদা বিড়ালের কাছে। এর সাথে তারা দুজনেই লিকুইড ভরতে থাকে, একজন ভরতে থাকে তার পেটে, আরেকজন ভরতে থাকে তার পাত্রে। তখনই শাওচেন ভাবে যে এটা তো অনেক বেশি ইম্পর্টেন্ট জায়গা ট্রি ভ্যালির জন্য, কিন্তু এখানে আপাতত কোনো গার্ড কেন নেই আমি বুঝতে পারতাছি। তারপরে শাওচেন তার সামনে তাকায়, যেখানে একটি ট্রি দেখতে পাই, যে ট্রিটার মাঝখানে শাওচেন একটি হিউম্যান ফেস দেখতে পায়। আর এটা দেখে শাওচেন ভাবে যে এই ট্রিটা হয়তো বা হাজার বছরের চেয়েও বেশি পুরনো হতো। তখন একটি হিউম্যান প্লান্ট শাওচেনের পায়ের কাছে চলে আসে এবং ব্লাস্ট হয়ে যায়। এই কারণে শাওচেনের পায়ে একটি সিম্বলও তৈরি হয়ে যায়। তখনই আশেপাশে আরো যত হিউম্যান প্লান্ট ছিল, মানে ছোট ছোট হিউম্যান প্লান্ট, তারাও জীবিত হয়ে যায়। এখন এইসব দেখে শাওচেন ভাবে যে আমার এখন আপাতত এখান থেকে বের হয়ে যাওয়া উচিত, কারণ আমার কাছে ম্যাজিক্যাল লিকুইড অনেক বেশি হয়ে গেছে, এটা দিয়ে আমি আপাতত আমাদের স্কেলেটন বন্ধুদের জীবিত করতে পারবো। এর সাথে শাওচেন ওই সাদা বিড়ালটা যে ছিল ওইটাকে বলে তোমারও এখান থেকে বের হয়ে যাওয়া উচিত, কারণ তুমি যদি বড় হিউম্যান প্লান্টের হাতে পড়ে যাও তাহলে তোমার অবস্থা অনেক বেশি খারাপ করে দেবে তারা। এটা বলে শাওচেন যখন এখান থেকে চলে যেতে যাবে তখনই সে তার সামনে অনেকগুলা ছোট ছোট হিউম্যান প্লান্ট দেখতে পায়, যেগুলার কালার আপাতত রেড হয়ে গিয়েছিল, কারণ তার অনেক বেশি রাগান্বিত ছিল শাওচেনের উপর। তখনই শাওচেন ওই সাদা বিড়ালটাকে আবারও বলে যে এখান থেকে তার চলে যাওয়া উচিত। এটা শুনে ওই সাদা বিড়ালটাও তার সামনে থাকা একটি ক্রিস্টাল দেখতে পায়, আর সে ওই ক্রিস্টালটা নিয়ে শাওচেনের পিঠে চড়ে যায়, মানে কাঁধে চলে আসে। এটা থেকে শাওচেন ওই সাদা বিড়ালটাকে নিয়ে এখান থেকে পালানোর চেষ্টা করে, যদিও শাওচেনকে ওই ছোট হিউম্যান প্লান্টগুলো আটকানোর চেষ্টা করে কিন্তু তারা আটকাতে পারে না। তখনই শাওচেন পিছন থেকে একটি আওয়াজ শুনতে পায়। তখনই শাওচেন এটা শুনে অনেক বেশি ভয় পেয়ে যায়। তারপরে আমাদেরকে ওই ট্রিটা আবারও দেখানো হয় যেটার ভিতরে হিউম্যানের মতোই চোখ ছিল আর তার বড় বড় হাতও ছিল। আসলে এই ট্রিটা আর কেউ না, এটাই হলো ট্রি অ্যানসিস্টার্স, যার কথা লিঙ্গার বেশিরভাগই বলে থাকে আর তার নাম বেঁচেই খাই এখন। এখনকার জন্য সে আপাতত লেভেল ওয়ান স্কাই ওয়াকিং লেভেলে আছে। তখনই ট্রি অ্যানসিস্টার্স বলছে তোমাদের এত বড় সাহস, তোমরা আমার কাল্টিভেশন ভেঙে দিয়েছো। এটা বলেই ট্রি অ্যানসিস্টার তার একটি পাতার সাহায্যে শাওচেনের উপর অ্যাটাক করে দেয়। এর সাথে ওই একটা পাতা অনেকগুলা পাতায় কনভার্ট হয়ে শাওচেনের উপর অ্যাটাক করে দেয়। এটা দেখে শাওচেন তার পিছনের দিকে সরে আসতে থাকে, কিন্তু তারপরও শাওচেন অনেক বেশি ব্যথা পেয়ে যায়। এর মধ্যে শাওচেন ওই সাদা বিড়ালটাকে দূরে ছুঁড়ে মেরেছিল, যে কারণে ওই সাদা বিড়ালটার আপাতত কিছু হয়নি। কিন্তু তারপরও ওই ট্রি এর ট্রান্সফরমেশন যদিও এখনো কমপ্লিট হয়নি, কিন্তু তারপরও শাওচেন একে আর সামলাতে পারবে না। তাই সে ভাবে যে এখান থেকে কোনো না কোনোভাবে পালিয়ে যাবে। কিন্তু অন্যদিকে ট্রি অ্যানসেস্টার্স কি কারো থেকে কম ছিল নাকি? সে কি শাওচেনকে এত সহজে পালাতে দেবে নাকি? সেও তার প্লান্টের সাহায্যে শাওচেনের উপর অ্যাটাক করে দেয়, কিন্তু শাওচেনের স্পিড অনেক বেশি ছিল, সে কারণে সে খুব সহজেই এই অ্যাটাক থেকে বেঁচে যায়। এটা দেখে ট্রি অ্যানসেস্টার্স অনেক বেশি রেগে যায় এবং সে তার এনার্জির সাহায্যে আশেপাশে যত গাছপালা ছিল সবগুলাকে জীবিত করে দেয়। এই কারণে যত গাছপালা ছিল আশেপাশে শাওচেনের সবগুলাই শাওচেনের উপর অ্যাটাক করতে থাকে আস্তে আস্তে। এর সাথে ট্রি অ্যানসেস্টার্স বলে যে যেভাবে হোক না কেন আমি তোমাদেরকে এখান থেকে ডি অফ ক্রিস্টাল এখান থেকে নিয়ে যেতে দেবো না। আসলে এটা ওই ক্রিস্টালটাই যেটা ওই সাদা বিড়ালটা নিয়ে নিয়েছিল ওই পন্ড থেকে। তখনই শাওচেনের উপর অনেকগুলা প্লান্ট অ্যাটাক করে দেয় আর তাকে ধরে ফেলতেই যাবে। ঠিক সেই টাইমে ওই সাদা বিড়ালটা শাওচেনকে বাঁচিয়ে নিয়ে তার বাবেলের ভিতরে ঢুকিয়ে এটা দেখে ওই প্লান্টগুলো বাবেলের উপর অ্যাটাক করে দেয়। এই কারণে বাবেলটাকে বাঁচানোর যথেষ্ট চেষ্টা করতেছিল ওই বিড়ালটা, কিন্তু এটা আর কতক্ষণ টিকবো। তখনই সেটা দেখতে পাই ট্রি অ্যানসেস্টার্স। এটা দেখে ট্রি অ্যানসেস্টার্স তার এখান থেকে শার্প একটি প্লান্টের বেল্ট ওই বাবেলের দিকে ফেলে দেয়, যে কারণে ওই বাবেলটা ভেঙে যায়, যেটা দেখে শাওচেন ওই বিড়ালটাকে বাঁচানোর চেষ্টা করে। আর এই কারণে ওই শার্প যে বেল্টটা ছিল প্লান্টের, ওই বেল্টটা শাওচেনের পিঠে,
এই কারণে শাওচেনের কাছে থাকা মেডিকেল লিকুইডের পাত্রটি তার কাছ থেকে পড়ে যায় আর এটা ওই ট্রিগুলা নিয়ে নেয়। এটা দেখে বিড়ালটা অনেক বেশি রেগে যায় এবং সে তার এনার্জি রিলিজ করে দেয়। এই কারণে তার মাথার উপর থেকে তার যে ড্রাগন স্পিরিট ট্রেজারটা ছিল এটা বাইরে বেরিয়ে আসে এবং সেভেন কালারের এনার্জি দিয়ে ওই ওই ট্রিগুলার কাছ থেকে খুব সহজে ওই ম্যাজিক্যাল লিকুইডের পাত্রটা নিয়ে আসে এবং শাওচেনকে দিয়ে দেয়। এটা থেকে শাওচেন ওই ম্যাজিক্যাল লিকুইডের পাত্রটা তুলে নেয়।
তখনই ট্রি অ্যানসেস্টার্স ভাবে যে এই বিড়ালের ওরা অনেকটাই ড্রাগন ক্ল্যানের সাথে মিল খায়। তখনই সে এটা বুঝতে পেরে তার ফুল পাওয়ারে চলে আসে আর সে একটি মিথেন গ্যাসের টর্নেডো শাওচেন এবং বিড়ালের উপর করে দেয়। এটা দেখে শাওচেনও তার কাছ থেকে একটি লাইটার বাইরে বের করে আনে এবং ওইটা টর্নেডোর ভিতরে ফেলে দেয়, যে কারণে ওই টর্নেডোটা এখন আর টর্নেডো ছিল না, ওইটা হয়ে গেছিল ফায়ার টর্নেডো। আর এই ফায়ার টর্নেডোর কারণে চারিদিকে আস্তে আস্তে আগুন লাগতে শুরু করে দেয়। এটার সুযোগ পেয়ে শাওচেন বিড়ালটাকে নিয়ে এখান থেকে পালিয়ে যায়। এখন এইসব ট্রি অ্যানসেস্টার্স দেখে অনেক বেশি রেগে যায় আর সে অনেক জোরে একটি গর্জন করে। তারপর সিম শিফটে আর আমাদেরকে মিটিং এর সিম দেখানো হয়, যেখানে কুইংচেন তার অ্যালায়েন্সে যারা জয়েন করেছিল তাদেরকে welcome করতেছে। তখনই লিঙ্গার একটু ওরা মেসেজ করতে পারে যে এটা হয়তো বা ট্রি অ্যানসেস্টারেরও হতে পারে। এই কারণে লিঙ্গার তাড়াতাড়ি করে তার হেভেনলি হর্সের পিঠে চড়ে ট্রি বেলির গেটের সামনে চলে আসে। সেখানে আসার পরে লিঙ্গার তার সামনের ডিরেকশনে আগুন লেগে আছে এটা দেখতে পায়। এটা দেখে সে সেদিকে যেতে থাকে। এটা দেখে কুইংচেনও সেদিকে যেতে থাকে আর বাকিদেরও তার পিছন পিছন আসতে বলে। তারপরে আমাদেরকে তিনজনকে দেখানো হয় যারা এখনো পর্যন্ত তাদের পিছনে যায়নি। আসলে তারা তিনজন এই সুপার অ্যালায়েন্সেও জয়েন হয়নি এখনো পর্যন্ত। তখনই তাদের তিনজনের মধ্যে একজন বলে ওঠে যে এখন সামনে কি করব, তার কোনো প্ল্যান আছে কারোর কাছে? এটা শুনে সেখানে দাঁড়িয়ে থাকা মেয়েটা বলে যে আপাতত কুইংচেনের উপর আমার একটু বিশ্বাস নেই, তাই আমার তো একদমই মুড নেই এই অ্যালায়েন্সের মধ্যে জয়েন হওয়ার। এটা বলে সে এখান থেকে চলে যায়। তারপরে সেখানে শুধু দুজনই থাকে। তখনই তাদের মধ্যে একজন বলে যে মাস্টার তাহলে এখন আপনার কি প্ল্যান? এটা শুনে মাস্টার বলে যে আমার কাছে শুধু একটাই প্ল্যান আছে, যদি আমার এই অ্যালায়েন্সের ভিতরে প্রফিট হয় তাহলে আমি থাকবো, নইলে থাকবো না। তারপর সিম শিফটে আর আমাদেরকে ট্রি অ্যানসেস্টারকে দেখানো হয় যার চারদিকে আগুন লেগেছিল। তখনই ট্রি অ্যানসেস্টার্স তার যে বেল্টগুলা ছিল প্লান্ট বেল্টগুলো সেগুলো মাটির সাথে কানেক্ট করে নেয় এবং সে তার হাত এগিয়ে দিয়ে তার হাতের মধ্যে ওই ম্যাজিক্যাল লিকুইড বা ট্রি অফ লাইফ বাইরে বের করে আনে। এর সাথে সে তার ম্যাজিক্যাল ওয়াটারগুলো আকাশের দিকে পাঠিয়ে দেয় এনার্জির সাহায্যে এবং চারিদিকে বৃষ্টি হতে শুরু করে দেয়। আর বৃষ্টির কারণে চারিদিকে যে আগুন লেগেছিল ওই আগুনও আস্তে আস্তে নিভতে করে দেয়।
তারপরে
শাওচেনকে দেখানো হয় যে আপাতত ট্রি ভ্যালি থেকে বাইরে বেরিয়ে আসছিল আর তার হাতে থাকা পাত্রটা দেখতেছিল যেটার মধ্যে ম্যাজিক্যাল লিকুইড ছিল অথবা লাইফ অফ ডিউ ছিল, যেটা দিয়ে তার স্কেলেটন বন্ধুদেরকে সে ঠিক করতে পারবে। তখনই শাওচেন তার সামনে বিড়ালটাকে দেখে আর সে ওই স্টোনটাকে এখনো চাটতাছিল। তখনই শাওচেন তাকে জিজ্ঞেস করে সে এখন কি করবে। এটা শুনে ওই বিড়ালটা শাওচেনের পা জড়িয়ে ধরে এবং কিছুক্ষণের মধ্যে তার কাঁধে এসে তার সাথে খেলতে শুরু করে দেয়। এটা দেখে শাওচেন বুঝে যায় যে শাওচেনের সাথে সেও যেতে চায়। থেকে শাওচেন বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে নিয়ে যাব, কিন্তু একটা শর্তে, তুমি আমার সাথে আর ফাইট করতে পারবে না, আর আগে আমার সাথে যেরকম মজা করেছিলে সেরকম মজা করতে পারবে না। এর সাথে আমাদের সাথে আরো কিছু লোক জয়েন হবে, তাদের সাথেও তুমি এরকম মজা করতে পারবে না। তারপরে শাওচেন এখানে ওই বিড়ালটার নাম রেখে দেয়, যে নামটা ছিল কিটি। তারপরে আবারও সিম শিফটে আর আমাদেরকে ট্রি অ্যানসিস্টার্সকে দেখানো হয়। তার এনার্জির সাহায্যে আপাতত জঙ্গলটাকে আবারও ঠিক করে দিয়েছিল। তখনই লিঙ্গার সহ বাকি সবাই সেখানে পৌঁছে যায়। লিঙ্গারকে দেখে ট্রি অ্যানসিস্টার্স বলে যে তাহলে এরাই সে লোক যাদের কথা তুমি বলেছিলে। তখনই কুইংচেন এগিয়ে আসে আর নিজেকে ইন্ট্রোডিউস করায় ট্রি অ্যানসিস্টার্সের কাছে। তখনই লিঙ্গার ট্রি অ্যানসিস্টার্সকে জিজ্ঞেস করে যে এখানে আসলে কি হয়েছিল। তখনই এটা শুনে ট্রি অ্যানসিস্টার্স অনেক বেশি রেগে যায় আর বলে যে আমাদের ভ্যালিতে একজন চোর ঢুকে গিয়েছিল আর সে আমাদের পুরো ভ্যালিকে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। এটা শুনে লিঙ্গার আবারও বলে যে এটা কে হতে পারে, কার এত বড় সাহস যে যে আমাদের ভ্যালিতে ঢুকে আমাদের জিনিসপত্র চুরি করার চেষ্টা করে। এটা শুনে এটা শুনে ট্রি অ্যানসিস্টার্স তার এনার্জির সাহায্যে শাওচেনের একটি ইমেজ দেখিয়ে দেয় সবাইকে। এটা দেখে কুইনচেন আর লিঙ্গার অনেক বেশি অবাক হয়ে যায়। তখনই ট্রি অ্যানসিস্টার্স বলে যে তোমরা যেভাবে হোক না কেন তার কাছ থেকে আমার ক্রিস্টালটা আবারও ফেরত নিয়ে আসো। এটা শুনে লিঙ্গার হ্যাঁ বলে দেয়। তখন ট্রি অ্যানসিস্টার্স আবারও বলে যে তোমরা যেভাবে হোক না কেন তাকে খুঁজে বের করো, আর এখনকার জন্য আমাকে কাল্টিভেশন করতে হবে, তাই আমি কোথাও যেতে পারবো না, কিন্তু একবার যদি আমি স্টোন অফ কাল্টিভেশনের ভিতরে এন্টার করতে পারি তাহলে আমি পুরো ট্রিবালিকে আবারও লিড করতে পারবো। এখনকার জন্য আমার আবারও ডিপসি লিপে যেতে হবে যাতে আমি কাল্টিভেশন ভালোভাবে করতে পারি। এটা বলে এটা বলে সে লিঙ্গারকে একটি আর্টিফ্যাক্ট দেয় আর বলে যে এই আর্টিফ্যাক্টটা তোমাদেরকে হেল্প করবে ড্রাগন কিংকে খুঁজে বের করতে, আর হ্যাঁ তোমরা এই কাজটা তাড়াতাড়ি করবে কারণ এই আইল্যান্ড থেকে বের হওয়ার একমাত্র রাস্তাই হলো ড্রাগন কিং। এটা বলে ট্রি অ্যানসিস্টার্স আবারও কাল্টিভেট করার জন্য চলেছে। তারপর সিম শিফটে আর আমাদেরকে কুইংচেনকে দেখানো হয়েছে, যার কাছে গুক লাইনের কমান্ডার আসছিল আর তার কাছে হেল্প চাইতাছিল। আর কিসের জন্য হেল্প চাইতেছিল এটা তো আমরা সামনের এপিসোডে জানতে পারবো, কিন্তু এখনকার জন্য এই এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়।